আল্লাহর উপর তাওয়াক্কুল করলে তিনি কখনো আমানত নষ্ট করেন না। আজ শুনুন বনী ইসরাইলের এক ব্যক্তির এমন এক কাহিনী যা ঈমানকে নাড়া দেয়। বনী ইসরাইলের এক ব্যক্তি একদিন আরেক ব্যক্তির কাছে এক হাজার দিনার ঋণ চাইল। ঋণদাতা বললেন, সাক্ষী আনো, আমি তাদেরকে সাক্ষী রাখব। ঋণগ্রহীতা বলল, সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তিনি আবার বললেন, তাহলে এক জামিনদার আনো। সে বলল, জামিন হিসাবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বললেন, তুমি সত্যই বলেছ, এবং নির্দ্বিধায় এক হাজার দিনার দিয়ে দিলেন। এরপর ঋণগ্রহীতা সমুদ্র পাড়ি দিয়ে সফরে গেল। প্রয়োজন মিটিয়ে ফিরে আসতে চাইল, কিন্তু সময় মতো কোনো যানবাহন পেল না। তখন সে একটি কাঠের টুকরো নিল, তাতে ছিদ্র করে এক হাজার দিনার এবং একটি চিঠি রাখল, যেখানে লেখা ছিল, হে আল্লাহ, তুমি জানো আমি এই আমানত ফিরিয়ে দিতে চেয়েছি, যানবাহন পাইনি, তাই তোমার নামেই এই আমানত সমুদ্রে সোপর্দ করলাম। দোয়া করে কাঠের খণ্ডটি সমুদ্রে ছুঁড়ে দিলে। এদিকে ঋণদাতা সমুদ্র তীরে এসে অপেক্ষা করছিল যদি কোনো নৌযান এসে মাল ফিরে আসে। হঠাৎ তার চোখে পড়ে একটি কাঠের খণ্ড। সে তা জ্বালানি হিসেবে ঘরে নিয়ে যায়, কিন্তু যখন চিরে ফেলে, বেরিয়ে আসে সেই এক হাজার দিনার এবং চিঠি। কিছুদিন পরে ঋণগ্রহীতা নিজে আবার এক হাজার দিনার নিয়ে উপস্থিত হয়। সে বলে, আমি যানবাহনের জন্য সব সময় চেষ্টা করেছি কিন্তু পাইনি, আজ এই নৌযানে এলাম। ঋণদাতা বললেন, তুমি কাঠের ভেতর যা পাঠিয়েছিলে তা আল্লাহ আমার হাতে পৌঁছে দিয়েছেন। অতপর খুশি মনে ঋণগ্রহীতা তার অর্থ নিয়ে ফিরে যায়। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য ব্যবস্থা করেন। এই কাহিনী আমাদের শেখায় তাওয়াক্কুল, আমানতদারি এবং সততা। তিনি কখনো কারো তাওয়াক্কুল নষ্ট করেন না। আমানতের হক আদায় হয় যদি থাকে সততা ও ঈমান।